রাস্তার প্রশস্তকরণের কাজ চলাকালে বাড়ি ভাঙা অংশ থেকে লোহার রড সরানোর সময় হঠাৎই বাড়ির একটি অংশ ধসে পড়লে কয়েকজনের নিচে চাপা পড়ে যাওয়ার আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। শনিবার রানীগঞ্জের সাহেবগঞ্জ মোড় এলাকার ষাট নম্বর জাতীয় সড়কের পাশের রাস্তার প্রশস্তকরণের কাজ চলাকালীন বাড়ির একটি অংশের দেওয়াল ধসে পড়ে, তাতে কয়েকজনের আটকে পড়ার আশঙ্কা হচ্ছে। রানীগঞ্জের থানার বল্লভপুর ফাঁড়ির পুলিশ ও উদ্ধারকারী দল ঘটনাস্থলেই পৌঁছেছে। স্থানীয় লোকজনের দাবি, লোহা সংগ্রহ করতে গিয়ে সেখানে অনেকে চাপা পড়ে থাকতে পারে। পুলিশ দ্রুত উদ্ধারের জন্য সেখানে আনা হচ্ছে বিভিন্ন উপকরণ। বর্তমানে জেসিবি মেশিন দিয়ে বাড়ির অংশ ভাঙা অপসারণ করা হচ্ছে। যুদ্ধকালীন পরিস্থিতির কারণে ষাট নম্বর জাতীয় সড়ক বরাবর একটি বাইপাস সড়ক নির্মাণের কাজ দীর্ঘদিন ধরেই চলছে। অন্যদিকে রাস্তার সম্প্রসারণের জন্য সেখানে উপস্থিত বাড়িগুলি সরানোর প্রক্রিয়াও চলছে। কিভাবে, কেন, ওরা কারা সেখানে লোহার রড সংগ্রহ করতে গিয়েছিলেন সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। ওই অংশে আটকে পড়া লোকজনের কোনো তথ্যও পাওয়া যায়নি। যুদ্ধকালীন পরিস্থিতি নিয়ে চলছে উদ্ধার অভিযান। বলা যাচ্ছে, এই মাইনিং কলেজের একটি পরিত্যক্ত ভবন ছিল। উদ্ধারকারী দলের প্রচেষ্টায় খবর লেখা পর্যন্ত ধ্বংসস্তূপ থেকে দুটি মরদেহ বের করা সম্ভব হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, তাদের মধ্যে একজন রাজীব দাস এবং অন্য ব্যক্তিকে চিচুড়িয়া বাউরি চিহ্নিত করা হয়েছে বলেই জানা যায়।
আমাদের দীর্ঘদিন ধরে এটা মাইনিংয়ের কোয়ার্টার আছে, দীর্ঘদিন এখানে কোনো জনবসতি সেরকম বাস করে না। তো বর্ষার কারণে জিনিসটা অনেকটা আলগা হয়ে গিয়েছিল এবং এখানকার যারা দোকান করে তারা এখানে বসেছিল। হঠাৎ বাড়িটি বসে যায়। বসে যাওয়ার ফলে এখনও আমাদের সঙ্গে সঙ্গে আমরা খবর পাই, পুলিশ প্রশাসনের কাছে খবর দিই আমরা। পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ এসে এনএইচ যে টু যে রোডটা আছে তাদের মেশিনপত্র আমরা সঙ্গে সঙ্গে আনিয়ে পরে দুটো বডিকে আমরা রেস্কিউ করেছি এবং হসপিটাল পাঠিয়ে পাঠানো হয়েছে। এবং আপাতত এখন আমরা কোনো আর বডি পাইনি। আমরা প্রায় দু ঘন্টা ধরে এখানে আছি স্পটে এবং পরবর্তীকালে দেখছি যদি কিছু পাওয়া যায়। এই হচ্ছে ব্যাপার।